প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ আনসার ভিডিপির পক্ষ থেকে গত তেরো অক্টোবর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে, আপনারা কিভাবে এই চাকরিতে আবেদন করতে পারেন এবং এই চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতা কতটুকু টাকা লাগবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখেন Ansar V D P job circular two thousand twenty five, এটি একটি সরকারি স্থায়ী চাকরি যেখানে একটি ক্যাটাগরিতে মোট সাতষট্টি জন লোক নেবে পুরো বাংলাদেশ থেকে। আপনারা নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে আপনার অষ্টম শ্রেণী পাস। আপনি যদি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হয়ে থাকেন তাহলে এই চাকরিতে আবেদন করতে পারবেন। কত ভালো একটা সুযোগ, আপনারা যারা চাকরি খুঁজতেছেন, ভালো চাকরি পাচ্ছেন না, এই চাকরিতে আবেদন করতে পারেন। আপনারা কিন্তু সহজেই এই চাকরি পেয়ে যাবেন। অভিজ্ঞতা, আপনারা যারা নতুন আছেন আবেদন করবেন এবং যারা চাকরির পদ অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। তেরো অক্টোবর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বয়স সীমা টাকা লাগবে আঠারো থেকে বাইশ বছর। যদি আপনার বয়স তেরো অক্টোবরে গিয়ে আঠারো বছর হয় এবং বাইশ বছর হয় তাহলে কিন্তু আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড থাকবে পনেরোতম গ্রেডের এবং ষোলোতম গ্রেডের। যদি আপনি হালকা গাড়ি চালানো জানা থাকে তাহলে আপনার বেতন থাকবে ষোলোতম গ্রেডের এবং বাড়ি একটু যদি আপনি লাইসেন্স প্রাপ্ত হন তাহলে আপনার পনেরোতম গ্রেডের বেতন থাকবে। আবেদন কিভাবে করবেন? এই চাকরিতে আবেদন করার জন্য আপনাকে প্রথমে অনলাইনে H T T P S recruitment B D Ansar E R P dot gov dot B D ওখানে গিয়ে আপনারা ওয়েবসাইটে ঢোকার পর আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করার পর আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি কত টাকা লাগবে? আবেদন ফি যদি নিজে নিজে করেন তাহলে একশো টাকা লাগবে এবং কোনো নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে করান তাহলে একশো থেকে দেড়শো টাকা লাগতে পারে। তারপরে আবেদন করার পর ফি, আপনি যে একটা ফি দেওয়া লাগবে, এই একশো টাকা ফি কীভাবে জমা দিবেন? এস এস এল কমার্স এর নির্দেশনা অনুসারে টাকা পেমেন্ট করতে হবে। মানে এই যে একটা এটা সার্চ করবেন, এই পদ্ধতিতে আপনার টাকা পেমেন্ট করতে হবে। তারপরে এখানে দেখেন এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু তেরো অক্টোবর প্রকাশিত হয়েছে এবং আবেদন শুরু হয়ে গেছে চোদ্দ অক্টোবর থেকে, মানে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে আজকে বিশ অক্টোবর। আপনারা চোদ্দ অক্টোবর থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিন নভেম্বর। মানে এখন আপনার কাছে প্রচুর সময় আছে, তিন নভেম্বরের আগে কিন্তু আপনারা আবেদন করতে হবে। এবং এটা হচ্ছে কর্তৃপক্ষের ওয়েবসাইট, এটা ভিজিট করে আসতে পারেন, এখানে দেখতে পারেন আপনাদের কি কি প্রয়োজন। তারপরে এখানে দেখেন আমরা তাদের অফিসিয়াল যে একটা শিট তারা প্রকাশিত করেছে সেই শিট থেকে আমরা একটু দেখব।
দেখেন, গাড়ি চালক নেবে সাতষট্টি জন, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাস, মানে অষ্টম শ্রেণী পাস থাকলে আপনার চলবে। ড্রাইভিং লাইসেন্স পনেরোতম যারা গ্রেডের চাকরি তাদের বাড়ি গাড়ির লাইসেন্স থাকতে হবে, মানে আপনার লাইসেন্স একটু বৈধভাবে একটু ভালো লাইসেন্স থাকতে হবে। এবং যাদের ষোলোতম গ্রেডের তারা হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকলেও চলবে। তারপরে এখানে দেখেন কিছু শর্তাবলী দেওয়া আছে, আমি আগে এগুলা আপনাদেরকে বলে দিয়েছি, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এবং যদি আপনারা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং এই পিডিএফটি সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে দেখেন অনলাইনে পূরণকৃত আবেদনপত্র জমা দিবেন, তারপরে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার যে সনদপত্র বা আপনার যে শিক্ষাগত সার্টিফিকেট এগুলা লাগবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলর প্রদত্ত মূল নাগরিকত্ব সনদপত্র, মানে আপনার নাগরিকত্বের সনদপত্র লাগবে। আর যদি আপনারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনার সন্তান হন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃপক্ষ থেকে মুক্তিযোদ্ধার মূল সাময়িক সনদপত্র লাগবে। তাহলে কিন্তু আপনার আর একটু চাকরি পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকতে পারে বা আপনি একটু সুযোগ সুবিধা বেশি পেতে পারেন। তারপরে এখানে দেখেন আবেদনকারী যদি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র, কাউন্সিলর, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃপক্ষ প্রদত্ত সনদ আনা লাগবে। মানে আপনার যে আপনি বীরাঙ্গনার সন্তান বা মুক্তিযোদ্ধার সন্তান, আপনাকে এটা প্রমাণ করতে হবে। তারপরে এখানে দেখেন শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে কোটার সপক্ষে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রমাণপত্র লাগবে। মানে আপনি যদি শারীরিক প্রতিবন্ধী হন তার প্রমাণ টাকা লাগবে, তৃতীয় লিঙ্গে হলেও তার প্রমাণ টাকা লাগবে। তারপরে দেখেন পাত্রী যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় তাহলে এইটার সত্যায়িত সনদপত্র লাগবে এবং জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড লাগবে। তারপরে আপনারা এগুলো একটু পড়ে নেবেন, আমি আগে এগুলো একটু বিস্তারিত আলোচনা করেছি আপনাদেরকে। তারপরে আপনারা পিডিএফ সংগ্রহ করে এগুলো পড়তে পারেন। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যারা এতক্ষণ আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন, এবং আপনারা যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা একত্রিশ অক্টোবর দুদকের পরীক্ষা দেবেন ভাবতেছেন বা দুদকের পরীক্ষার অ্যাডমিট কার্ড চলে আসছে, আপনারা প্রিপারেশন নেবেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দুদকের প্রিপারেশনের জন্য একটু প্রস্তুতি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।